আসসালামু আলাইকুম ভিউয়ার, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে টাঙ্গানো আছে আমার সজনে পাতা। এই সজনে পাতা মুরগিকে কেন খাওয়াবেন, এই সজনে পাতাতে মুরগির কি কি ভিটামিন আছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে ফুল ফুল ভিডিওটি দেখবেন, কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ। তো চলো আমরা মূল টপিকে যাই। এই সজনে পাতা কী কাজ করে মুরগির এবং কি কি ভিটামিনের ঘাটতি পূরণ করে। তো এই সজনে পাতাতে অতি এই সজনে পাতাতে আছে আয়রন, আয়রন নামক ভিটামিন আছে এই সজনে পাতা। এই আয়রন ভিটামিন কিন্তু মুরগির অনেকটাই দরকার, আয়রন যুক্ত ভিটামিন মুরগির অনেকটাই কী হয় দরকার হয়। আয়রনের ঘাটতি আমার পূরণ হয়ে গেল, এটা অবশ্যই ফ্রি অফ কস্ট। তো যে কথাটি না বলে নয়, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিও যত আগে আপনার মোবাইলের মধ্যে সেই নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পুরানো সাবস্ক্রাইব করা আছে তারা অবশ্যই একটি করে লাইক মারবেন। তো এই সজনে পাতা মুরগিকে খাওয়ালে কিন্তু মুরগির যে কৃমি হয়, সে কৃমি নাশ, যে কৃমির যে ডিম হয় সে কৃমি নাশটা কিন্তু ধ্বংস হয়ে যায় এবং কি নষ্ট হয়ে যায়। নাম্বার দুই হচ্ছে মুরগির আয়রনযুক্ত ভিটামিন, যে মুরগির যে আয়রন ঘাটতি হয় সে আয়রন এই মানে সজনে পাতাতে কিন্তু অতিরিক্ত পরিমাণ আয়রন আছে, এই আয়রনের ঘাটতি পূরণ হয়ে যায়। নাম্বার দুই হচ্ছে পটাশিয়াম। এই সজনে পাতাতে আমরা অতিরিক্ত পরিমাণ পটাশিয়াম পাই, পটাশিয়ামও কিন্তু আমার এই সজনে পাতায় পূরণ হয়ে যায়। তাহলে আমাদের সজনে পাতার কাজ হলো কৃমি নাশ হয়, তারপরে আমাদের লিভার টনিকেরও কাজ করে, তারপরে আমাদের যে কিডনি কিডনি সুস্থ রাখে, তারপরে পটা ফসফরাস আছে, ক্যালসিয়াম আছে, vitamin A, vitamin B, vitamin C, এগুলো ভিটামিন অতিরিক্ত পরিমাণে এই সজনে পাতার মধ্যে আছে। তো অবশ্যই আমরা অবশ্যই আমরা ফার্মে কমসে কম মানে সপ্তাহে একদিন কি দুই দিন এইভাবে সজনে পাতা ঝুলিয়ে দিয়ে মুরগিকে খাওয়াবো, তাহলে মুরগির কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি এবং কি phosphorus, iron, potassium, vitamin A, vitamin B, vitamin C, এই ঘাটতিটা কিন্তু আমাদের মুরগির পূরণ হয়ে যায়। তো অবশ্যই মানে আপনারা হয়তো বুঝতে পেরেছেন এবং কি দেখলেন কি আমাদের একদম লাইভ এই যে কত সুন্দরভাবে খাচ্ছে মুরগি, ঠকরে ঠকরে খাচ্ছে সজনে পাতাগুলা। তো এই সজনে পাতার কিন্তু অতিরিক্ত কাজ, আর অবশ্যই এই সজনে পাতাতে কিন্তু ক্যালসিয়াম কিন্তু অতিরিক্ত পরিমাণ আছে। তো অবশ্যই আপনারা মানে এ মানে ইংরেজি থেকে নাম এটা বলে মোরিঙ্গা। এটা মোরিঙ্গা পাতার কি উপকার, এই মোরিঙ্গা পাতাতে কি কি ভিটামিন আছে এবং কি সজনে পাতাতে কি কি ভিটামিন আছে, এই সজনে পাতার কি উপকার, এটা অবশ্যই গিয়ে গুগলে সার্চ করে দেখতে পারেন আপনারা। অবশ্যই আপনারা কিছু না কিছু আমার এই তথ্যের সাথে মিল হবেই কি হবে ইনশাল্লাহ। আর যারা মনে করো যে আমি সজনে পাতা খাওয়াবো না, এত যেগুলো ঝামেলা যাবো না, তাহলে আপনারা অবশ্যই অস্টোবেট ফোর্ট এইটা খাওয়াতে পারেন। এটাও কিন্তু অতিরিক্ত মানে ক্যালসিয়াম, এটার মধ্যে মানে অতিরিক্ত মানে ক্যালসিয়াম রয়েছে। তো অবশ্যই যদি ভিডিওটি আপনার মন থেকে আপনার কাছে আমার এই ভিডিওটি একটু উপকৃত হন তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর অন্য খামারি ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। তো আজকে এখান থেকে শেষ করছি, দেখা হবে অতি শীঘ্রই অন্য একটি পর্ব ভিডিওতে। তো আজকে এখান থেকে শেষ করছি, ভিডিওটি ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।